জাতিসংঘের সামনে ডক্টর ইউনুস এর সম্বন্ধে বলেছি যে ডক্টর ইউনুস ইজ এ পাকিস্তানি গো ব্যাক টু পাকিস্তান এটা ছিল আমার অ্যাক্টিভিজম এবং এই কথাটা বলাতে যদি আমাদের সহকর্মীদের উপর ভবিষ্যতেও আক্রমণ হয় তাহলে আমি কথা দিতে পারি যে আমাদের সম্মিলিতভাবে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমরা এর তীব্র শুধু নিন্দা শেষ না আমরা এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবো আমরা আমাদের রাইটস জানি এবং আমাদের রাইটস কে প্রতিষ্ঠিত করার উপায়গুলো আমাদের জানাচ্ছে বাংলাদেশটা আমার আর আপনার ডক্টর ইউনুস বাংলাদেশকে ধারণ কখনোই করেননি একাত্তরে করেননি বঙ্গবন্ধুকে হত্যার সময় করেননি আর তারপরের বক্তিতে কোন সরকারের সময় তো বাংলাদেশের জন্য কিছু করেননি আমরা অবশ্যই আমি দস্তগীর জাহাঙ্গীর এই চ্যালেঞ্জটুকু জানাতে চাই বিশ্বকেই জানাতে চাই আপনার মাধ্যমে যে ডক্টর ইউনুস কি কারণে এই ইয়ে করলেন কি কারণে কি কি জন্য উনি নোবেল প্রাইজ পেলেন সেটা নিয়ে আমরা আলাপ শুরু করে দিয়েছি এবং আমরা আশা করছি যে আমরা এই বিষয়ে কোনো একটা আন্তর্জাতিক আলাপ তৈরি করতে পারবো আলাপের অর্থ হলো জাতি করে মানুষ কথা বলেন যে উনি কোন দেশের জন্য কোন শান্তির জন্য কাজ করলেন যে তিনি হলেন শান্তিতে নবেল বিজয়ী এই যে জাতিসংঘের সামনে হোয়াইট হাউস সামনে স্টেট ডিপার্টমেন্টের সামনে সিএনএন এর সামনে সেই জন্য ইয়েটা আমি যেটা বলছি যে এসবগুলো তে কোনো রিয়াকশন হয় কিনা অ্যাকশন হয় কিনা একটা বিষয় এখন আমি আপনাকে তথ্যটা জানাতে চাই সেটা হলো যে এই সকল বা এই সকল নের জন্য আগে ইনফর্ম করতে হয় দুই জায়গায় ইনফর্ম করতে হয় প্রথম জায়গাটা হলো লোকাল পুলিশের কাছে এবং তারা গোয়েন্দা তথ্য রাখে এবং অনেক গোয়েন্দার উপস্থিতি থাকে আহ তারপর যে যে জায়গাটা জাতির সঙ্গের ওই জায়গাটা এই সময়ে আপনি প্রায় চার পাঁচ ব্লক তারা ব্লক করে রাখে অতএব ওইখানে আগে পারমিশন তারা জাতিসংঘে না জানলে সেখানে আসলে অনেকটাই যাওয়া দুষ্কর হয়ে পড়ে তাই বলছি যে স্মারক বা অন্য কিছু তাদের হাতে না পৌঁছালেও জাতিসংঘ তারা এই বিষয়টা খুব নজর রাখে এবং তারা মনিটর করে মনিটরের নজর না মনিটরে কি হলো যে তারা এই বিষয়টা তাদের তাদের কর্মীদের মাধ্যমে এই বিষয়গুলো সংগ্রহ করে এবং আমি এই বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করছি ভবিষ্যতে আপনার সাথে শেয়ার করব হ্যাঁ এটা জানা যায় বোঝা যায় আমি বলতে পারি যে অবশ্যই এটা ই আছে ইনফ্লুয়েন্স জাতির সংঘের প্রতিটি সদস্য রাষ্ট্রের আমি এইভাবে বলবো যে ওই সদস্য রাষ্ট্রগুলোর অনেকেই সেই দিকে আসে দেখতে আসে ঘুরতে আসে ওই দেশের সংবাদ কর্মীরা আসে এখানে কি হচ্ছে আমাদেরকে জিজ্ঞেস করে যেমন কালকে জাপান, স্পেশালি চায়না তারপর ব্রিটেন থেকে সাংবাদিকরা জিজ্ঞেস করছিল আরেকজন ইন্ডিপেন্ডেন্ট আমেরিকান সাংবাদিক সে বলল যে তোমরা যে স্লোগানটা দিচ্ছ রাজাকার এটার অর্থ কি আমরা সেটাকে আবার ব্যাখ্যা করতে হল এই সার্বিকভাবে বিরাট আর আমি জানাতে পারি যে জাতিসংঘের সামনে অনেক প্রতি বছরই এরকম কিছু হয় বাঙালিরা করেন কিন্তু এইবারের জনসমাবেশ এটা কিন্তু রাজনৈতিক দলীয় কোনো একক সমাবেশ ছিল না আপনি যদি বলেন যে এটা আওয়ামী লীগের সমাবেশ ছিল অবশ্যই আওয়ামী লীগের সমাবেশ ছিল এটা যদি বলেন ছাত্র লীগের যুব লীগের মহিলা লীগের সবারই ছিল কিন্তু সেই সাথে আমরা ছিলাম একাত্তরের প্রহরী আমরা আমাদের সাথে ছিল অন্যান্য অনেক কালচারাল সংগঠন অনেক সামাজিক সংগঠন আমরা নারী নামক একটা সংগঠন এসেছে তা এই বিষয়গুলোকে দেখা গেল যে তাদের ভেতরে হলো সেই প্রতিরোধের ইয়ে এটাকে আনন্দ কথা চেয়ে মানুষ হেসে খেলে তাদের সাথে আমাদের সাথে তাদের কুশল বিনিময় হয়েছে কিন্তু প্রত্যেকের মনে ছিল একটি দৃঢ় প্রত্যয় যে আমরা এখানে এসেছি বাংলাদেশকে অবমুখ মুক্ত করার মানে বাংলাদেশ এখন তা একটা একটা কি বলবো এই যে এই ডক্টর ইউনুস কে তো উনি বলেছেন যে কি দৈত্য নাকি পেয়েছেন তার মানে একটা কৌটার ভিতর উনি ঢুকিয়েছেন বাংলাদেশকে তো সেখান থেকে মুক্ত করার জন্য মানুষ এইভাবে সমবেত হয়েছে এটা আমার চলমান কর্মসূচি চলমান কাজ আমি সবসময় কাজটা করে যাই যখন জাতিসংঘের সাধারণ পরিষদ থাকে আমি সবাইকে এই গুমরটা অনেকটা ফাঁক করে দিতে চাই যে জাতিসংঘের সাধারণ পরিষদ বলতেই কিন্তু এখানে একটা একটা উৎসব ভাব মানে তারা একটা পিকনিকে আসে আর কি লক্ষ্য করে দেখবেন নাম হলো জাতিসংঘ কিন্তু কোন জাতি কিন্তু এই সংঘের মেম্বার হতে পারে না রাষ্ট্র কিন্তু মেম্বার এবং শব্দটি এই সংঘ এবং সংঘের আমি ইংলিশে আমরা ট্রান্সলেট করে বলি ক্লাব অতএব এখানে এই মুহূর্তে তারা কেউ কারো কোনো কথা শোনার জন্য এখানে আসেনি এখানে জাহির করার জন্য এসেছে যেমন ডক্টর ইউনুস একশো দশ জন মানুষ নিয়ে তার দুই মেয়ে সহ নিয়ে এখানে তার মেয়েদেরকে আমি সম্মানের সাথে বলছি যে ওনারা ফটো সেশন করে বেড়াচ্ছেন ড্রিঙ্ক করে বেড়াচ্ছেন ক্লাবে যাচ্ছেন পাবে যাচ্ছেন এসব করে বেড়াচ্ছেন আর বাংলাদেশ থেকে যে সহ সকল মানুষ মানুষের সকল দেশের মানুষের আপনাদের জনগণের টাকায় বিজনেস ক্লাসে চড়ে এসেছে এখানে আড্ডা মারার পার্টি করার জন্য অতএব এই এই সপ্তাহে এই সকল শোনার কেউ নেই ব্রিফিং এরও কেউ নেই তাই এখানে এই হাস্যকর বিষয়টা হলো যে পৃথিবীর সকল দেশের সাংবাদিক আসে সংবাদ সংগ্রহ করার জন্য নাথিং হ্যাপেন কিছুই হয় এখানে দেখবেন যে সবাই তার বক্তৃতা দিবে সবচেয়ে ভালো বক্তৃতা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প আই মিনিট আই minute আপনারা যদি এটা পড়েন আপনারা যদি এটা শুনেন আমি যতবার এই এই অবশেষে যাত্রীদের সঙ্গের ভিতর গিয়েছি ততবারই কোনো না কোনো জায়গায় আমি আটকে গিয়েছি কারণ এটা কাজ করে না চলে না এটার ভিতরে সুপার বুরোক্রেসি সুপার বুরোক্রেসি বাংলাদেশের বুরোক্রেসি যে এক হাজার গুণ বেশি ওইতে হ্যাঁ উত্তর হলো আমার এটা চলো না এই বিষয়টা নিয়ে নিজেই আমি প্রতিবাদ করেছি নট অনলি বয়েসের পক্ষ থেকে আমরা প্রেস বিজ্ঞপ্তি দিয়ে প্রতিবাদ জানিয়েছি বাংলাদেশে যে মব সৃষ্টি করে সংবাদপত্রের স্বাধীনতা গণমাধ্যমের স্বাধীনতা তথাপি একজন সংবাদ কর্মীর উপর যে মব করা হচ্ছে সেটা এটার এক্সটেনশন হলো তারা তারা তাদের যেহেতু কোনো বিচার হচ্ছে না বাংলাদেশে তারা ধরাকে সরাক জ্ঞান করছে এবং এই ডক্টর ইউনুস একজন সাংবিধানিক সরকারের প্রধান হিসাবে এখানে অনেকটাই পাইরেটসদের মতন অবস্থায় উনি সকল দলের সকলকে জনগণের টাকায় বিজনেস ক্লাসে নিয়ে এসে এই উনি এখানেও প্রেস ক্লাবে প্রদর্শন করেছেন আপনারা আপনি যে প্রশ্নটা করেছেন আপনি নামগুলো বলেছেন এই আপনার সাথে কথা বলার কিছুক্ষণ আগেও সুলতানের সাথে আমার কথা হয়েছে সে খুবই অসুস্থ হয়ে পড়েছে এই ট্রামার ভিতর দিয়ে সে খুবই অসুস্থ অবস্থায় সে এখন আছে আর আপনি দেখেছেন যে একজন নারীর প্রতি যে যে আক্রমণ ভাষার প্রয়োগ সেটা আমাদের আমরা কখনোই দেখিনি যতই যে কোনো সংবাদকর্মী বলুক যে আমি নিরপেক্ষ আসলে সে কেউ নিরপেক্ষ নয় এবং আমাদের আমাদের সহকর্মী তিনি বলেছেন যে বাংলাদেশে সংবাদ কর্মীদের স্বাধীনতা নেই জেলে আছে সবগুলো বলাতে তাকে যে আক্রমণ করা হয়েছে তার তীব্র নিন্দা জানাই এবং এটা আসলে বাংলাদেশের লল এর এক্সটেন্ডেড ইয়ে এই আমাদের আমি বলবো নিউ ইয়র্ক ঘটে গেল এবং এটা এটা আসলে এটার কোন প্রেসিডেন্স নেই এরকম উচিত কি অনুচিত সেই প্রশ্নে না গিয়ে বলবো যে পৌঁছে সমাজটাকে ডক্টর ইউনুস এমন ভাবে নষ্ট করলেন যেটা প্রায় পৌঁছে গেছে বলা যায় না হলে সংবাদ কর্মীরা একে অপরের প্রতি এরকম এবং একজন নারীর প্রতি এরকম আচরণ আমি দেখিনি অনেক প্রতিযোগিতা দেখেছি অনেক দেখেছি হিংসা প্রতিহিংসা ঈর্ষা আহ দেখেছি আমি প্রফেশনাল ঈর্ষাকে খুব স্বাগত জানাই আমি ফজলুল বাড়ির চেয়ে বেটার হব এটি তো আমার কাজ হওয়া উচিত কিন্তু যে ঘটনাটা ঘটে গেল এটা সত্যি লজ্জাজনক বিষয়টা এত বড় এত বিশাল দেশপ্রেমের প্রদর্শন এবং সবাই মানুষের উপর অত্যাচার হচ্ছে সার্বিক দিক দিয়ে আমি কোন দিকতে বাদ দিব অত্যাচার হত্যা জেল জুলুম সমস্ত কিছু নিয়ে তারা যে একা নয় এই রক্ত যারা দিচ্ছেন যাদেরকে হত্যা করা হচ্ছে রেপ করা হচ্ছে জেলে রাখা হচ্ছে তারা যে একানন এটার একটা দুর্দান্ত প্রদর্শন প্রদর্শনীর অর্থ হলো যে আমরা যে এখানে জেগে আছি সেটার একটি প্রকাশ কালকে আমি দেখলাম এবং আমি বলবো যে একাত্তরে যখন স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করতে পারিনি কারণ শিশু ছিলাম কিন্তু আজকে তো আমি শিশু নই অতএব একজন সৈনিক হিসাবে বাংলাদেশকে মুক্ত করার সৈনিক হিসাবে আমি নিজকে এটার অংশ হিসাবেই মনে করছি এবং মনে করার জন্যই মনে করা নয় যে কালকে যে মানুষের একতাবদ্ধ শক্তি আমা আমি দেখলাম তাতে এমন উজ্জীবিত এত দেশপ্রেম যেটা আমাদের যদি কারু ভিতরে এখন সুপ্ত হয়ে আছে সেটা বের হয়ে আসছে বলি আমার ধারণা এবং অনেককেই কালকে আমিও এভাবে দেখেছি যে বাংলাদেশে তাদের প্রত্যেকের প্রত্যেকের পারিবারিক বিষয়গুলো সহ দেশের সমাজের সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা সেখানে একে অপরের সাথে আলাপ করেছি এবং ভবিষ্যতে বাংলাদেশকে এই এই ডক্টর ইউনিসের হাত থেকে মুক্ত না করা পর্যন্ত মনে হয় মানুষগুলো ঘরে ফিরবে না এটাই না আসলে আমার টেকওয়েস কাল গতকাল থেকে কিন্তু সেই সাথে আরেকটা কথা বলি অস্ট্রেলিয়া থেকে লোক এসেছে চায়না থেকে বাঙালি এসেছে চায়না থেকে এখানে যোগদান করেছে আমাদের যুক্তরাষ্ট্রের অঙ্গ রাষ্ট্রগুলোর প্রায় সকল জায়গা থেকে এসেছে মেক্সিকান থেকে বিরাট বড় দল এসেছে ফ্লোরিডা থেকে বিরাট বড় দল এসেছে টেক্সাস থেকে এসেছে ইউ ইট ক্যালিফোর্নিয়া থেকে এসেছে তারপরে পার্শ্ববর্তী কানাডা থেকে এসেছে এই সমাবেশ যে স্বতঃস্ফূর্ত এবং সেখান থেকে সেটার ভিতরে দাঁড়িয়ে আপনি বুঝতে পারবেন যে আপনি বাংলাদেশকে আসলে ভালোবাসেন এবং বাংলাদেশে যা কিছু চোদ্দ মাসে ঘটে গেল তার একটা বিষয় তারা ছোট করে দেখছেন না ভবিষ্যতের বিচার হবে বিচারের ন্যায় বিচার জিয়াই রাসেল ভার্জিনিয়া আওয়ামী লীগের সভাপতি আমি ভার্জিনিয়া বাসিন্দা আমি জিয়াল রাসেলকে ব্যক্তিগত ভাবে চিনি তিনি খুবই সরল প্রকৃতির একটি মানুষ। অনেক ওনার হাতে ভাঙ জিনিসগুলো ছিল ডেমোনস্ট্রেশনের জন্য সেসব কলগুলো নিয়ে উনি বাঙালি দেখে একটি ফুল পথে ঢুকে পড়েন। কারণ সেটা সেই জায়গাটা ছিল বিএনপির জন্যে এলোট করে। এখন তাকে সেখানে আপনারা ভিডিওতে দেখেছেন কি নির্মমভাবে প্রহার করা হয়েছে যেটা বাংলাদেশে ইউরব বিএনপি এই মব তৈরি করছে সেটা তারা এখানে নিয়ে আসলো। দেখুন গণমাধ্যম বুমের কথা বলবো না সামাজিক মাধ্যমে গত এই ঘটনা ঘটার পর থেকে এখনো পর্যন্ত সকল মানুষ সেটা তুলনা করছে যে বিএনপির महासचिव যাকে হাতের নাগালে পেও ছাত্র লীগের ছেলেরা এই জেএফকে এয়ারপোর্টে আকটিক ওনার বিরুদ্ধে। সেখানে সেই বিএনপি যারা বাংলাদেশে মব সৃষ্টি করে মানুষকে হত্যা করছে ছাত্রলীগ সবাইকে হত্যা করছে আক্রমণ করছে নাজেহাল করছে সেটা সে তারা জেআই রাসেলের উপর প্রয়োগ করলো তুলনামূলক ভাবে এটা খুবই তুলনামূলক ভাবে নয় এটা খুবই কাজ এটার আমি নিন্দা জানাই সাংবাদিক হিসাবে আমি একজন সমাজকর্মী হিসাবে ঘৃণা প্রকাশ করছি এবং বিএনপি কে অবশ্যই অবশ্যই এটা নিয়ে তাদের বিবৃতিও আমি আশা করছি যে বিএনপি এটার এটার প্রতি বিএনপির কাছ থেকেও আমরা চাই যে এটা নিয়ে তারা বিবৃতি দেখ স্পেশালি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব তিনি যদি ব্যক্তিগত ভাবে পার্টির একটি বিবৃতি দেন সেটি খুব ভালো হবে না হলে এই যে প্রেসিডেন্স তৈরি করে যাচ্ছেন এই প্রেসিডেন্সের খেসারত কিন্তু আপনাদেরকে মনে হয় ভবিষ্যতে তাদের কাছ থেকে আপনাদের পেতে হবে দ্বিতীয় যে কথাটা যে ছাত্র লীগের হৃদয়কে ও ঘুষি মারা হবে বা তারা মিলিটেন্ট আপনি দেখবেন যে ছেলেটা তাকে আক্রমণ করেছে সে কিন্তু একদম সে ট্রেন হৃদয় কিন্তু ট্রেন না হৃদয় হলো সাধারণ একটি ছেলে আর যে যে আক্রমণ করেছিল তার মার দেয়ার ভঙ্গিমা যদি দেখেন আপনি তারপর অটোকে যখন পুলিশ মাটিতে শোানোর পর এত শক্তিশালী পুলিশকেও চিঠি টেনে তুলে ধরছে সো এটা হলো ট্রেন দ্য ট্রেনিং প্ল্যাটফর্ম মিলিট্যান্ট সে আসছেই এখানে তাকে টার্গেট করে একদম একা পেয়ে থাকে আক্রমণ করে যদি পুলিশ সাথের সাথে তাকে না ধরতে পারত তাহলে তাকেও হাসপাতালে থাকতে হতো তবেই বিচ্ছিন্ন দুটি ঘটনা আবার বিচ্ছিন্ন নয় মূলত সেখানে তিন হাজার বাঙালির উপস্থিতি বা এই সামনে ঘটনাগুলো ঘটেনি আমরা কিন্তু জানতাম না আমরা সেখানে ছিলাম যে এই বিচ্ছে তারা বলবো কাপুরুষিত কাপুরুষতার পরিচয় দিয়েছে কারণ জেআইরএসএল কে আক্রমণ করেছে পেছন থেকে জেআর কে সামনে থেকে আক্রমণ করে এবং যে এর এস এল আক্রমণ করেছে সে ভুলে তাদের জায়গায় চলে গেছে যেখানে বিএনপির অবস্থান তাহলে তারা বলতেই পারতো বা অন্য কিছু বলতে পারতো যে আপনি তো ভুল জায়গায় কিন্তু তাকে ফিজিক্যালি আক্রমণ মানে চরম আক্রমণ সে এখন হসপিটালাইজড এবং সেই ছেলেটাকে পুলিশ তাকে গ্রেফতার করেছে যে সেই মিলিটেন্টকে এখনো পর্যন্ত আমরা পরবর্তী তথ্যগুলো সংগ্রহ করতে ব্যস্ত